আসসালামু আলাইকুম বন্ধুরা, দু হাজার পঁচিশ সালে BRTA সকল ড্রাইভিং লাইসেন্স পরীক্ষার MCQ প্রশ্ন ও উত্তর হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে। এখানে দেখতে পাচ্ছেন এক নম্বর প্রশ্ন, কুলিং ফ্যানের কাজ কি? উত্তর, রেডিয়েটরের পানিকে ঠান্ডা করা। দুই নম্বর প্রশ্ন, টেম্পারেচার মিটারে ইঞ্জিনের কি নির্দেশ করে? উত্তর ক, ইঞ্জিনের কার্যকারী তাপমাত্রা। তিন নম্বর প্রশ্ন, গাড়ি স্টার্ট না হওয়ার কারণ কি? উত্তর গ, প্রয়োজনীয় জ্বালানি না থাকলে। চার নম্বর প্রশ্ন, brake master cylinder brake oil level কম থাকলে কি হতে পারে? উত্তর ক, ব্রেক ফেল। পাঁচ নম্বর প্রশ্ন, ক্লাচের কাজ কি? উত্তর ঘ, উপরের সবগুলি। গাড়ির গতি কম ও বেশি করা, ইঞ্জিন এবং গিয়ার বক্সের সংযোগ করা ও বিচ্ছিন্ন করা, গাড়িকে নিউট্রাল করা। ছয় নম্বর প্রশ্ন, ইঞ্জিন অতিরিক্ত গরম হওয়ার কারণ কি? উত্তর উপরের সবগুলোই। কুলিং ফ্যান কাজ না করলে, রেডিয়েটরে পানি ও মবিল না থাকলে বা কম থাকলে। সাত নম্বর প্রশ্ন, এয়ার ক্লিনারের কাজ কি? বাতাস, উত্তর গ, বাতাস পরিষ্কার করা। আট নম্বর প্রশ্ন, টায়ার অতিরিক্ত ক্ষয় হয় কেন? উত্তর ঘ, উপরের সবগুলি। চাকার অ্যালাইনমেন্ট সঠিক না থাকলে, চাকার হাওয়া কম বা বেশি থাকলে, অতিরিক্ত মালামাল বহন করলে। নয় নম্বর প্রশ্ন, মবিলের কাজ কি? উত্তর ঘ, উপরের সবগুলোই। ইঞ্জিনের ঘূর্ণায়মান যন্ত্রাংশকে পিচ্ছিল করা, ঘূর্ণায়মান যন্ত্রাংশের ক্ষয়রোধ করে ইঞ্জিন আংশিক ঠান্ডা রাখে। দশ নম্বর প্রশ্ন, পেট্রোল ইঞ্জিনে প্রতি সিলিন্ডারের জন্য স্পার্ক প্লাগ থাকে কয়টি? উত্তর ক, একটি। এগারো নম্বর প্রশ্ন, সাইলেন্সারের কাজ কি? উত্তর ক, শব্দকে নিয়ন্ত্রণ করা। বারো নম্বর প্রশ্ন, ইঞ্জিনের কুলিং সিস্টেম কুলিং মিডিয়া হিসেবে সাধারণত কি ব্যবহৃত হয়? উত্তর গ, পানি। তেরো নম্বর প্রশ্ন, গিয়ার স্লিপ করার কারণ কি? উত্তর ঘ, উপরের সবগুলি। গিয়ারের দাঁত ভাঙা থাকলে, ক্লাচ ঠিক মতো কাজ না করলে, গিয়ার ভালোভাবে সংযোগ না হলে। চোদ্দ নম্বর প্রশ্ন, ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে? উত্তর ক, এয়ার লক। পনেরো নম্বর প্রশ্ন, স্পার্ক প্লাগ কোথায় থাকে? উত্তর খ, পেট্রোল ইঞ্জিন সিলিন্ডার হেডে।
ষোলো নম্বর প্রশ্ন, ফুয়েল এবং বাতাসকে নির্দিষ্ট অনুপাতে মিশ্রিত করে ইঞ্জিন সরবরাহ করে। উত্তর গ, কার্বোরেটর। সতেরো নম্বর প্রশ্ন, রেডিয়েটরের কাজ কি? পানি। উত্তর ক, পানি ঠান্ডা করা। আঠারো নম্বর প্রশ্ন, চলন্ত অবস্থায় ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে করণীয় কি? উত্তর খ, সুবিধামতো স্থানে গাড়ি পার্ক করে ইঞ্জিন ঠান্ডা হতে দিতে হবে। উনিশ নম্বর প্রশ্ন, ইঞ্জিনের ওয়েলের মেয়াদ শেষ হয়ে হলে নতুন ওয়েল প্রবেশ করানোর সাথে আর কি পরিবর্তন অবশ্যই আবশ্যক? উত্তর খ, ইঞ্জিন অয়েল ফিল্টার। বিশ নম্বর প্রশ্ন, ইঞ্জিনের মোবিল কত দি কিলোমিটার চালানোর পর বদলি করা উচিত? উত্তর ঘ, প্রস্তুতকারক প্রদত্ত ম্যানুয়াল অথবা হ্যান্ডবুক মোতাবেক নির্দিষ্ট মাইল অথবা কিলোমিটার চলার পর, নির্দিষ্ট কিলোমিটার চলার পর, যা ম্যানুয়ালে আছে। একুশ নম্বর প্রশ্ন, গাড়িতে ব্যবহৃত ব্যাটারিতে ইলেকট্রোলাইট এর লেভেল কমে গেলে কি ব্যবহার করতে হবে? উত্তর ক, নদীর পানি। বাইশ নম্বর প্রশ্ন, হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হবে? উত্তর ক, নির্ধারিত ফিউজ। তেইশ নম্বর প্রশ্ন, টায়ার বাস্ট হলে গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য কি করতে হবে? উত্তর খ, এক্সিলেটর থেকে পা সরিয়ে নিয়ে গাড়ি থামা পর্যন্ত স্টিয়ারিং ধরে রাখা। চব্বিশ নম্বর প্রশ্ন, লুব ওয়েল কোথায় দিতে হয়? উত্তর ক, হেড কভারে। পঁচিশ নম্বর প্রশ্ন, ডিস্টিলড ওয়াটার কোথায় ঢালতে হয়? উত্তর গ, ব্যাটারিতে। ছাব্বিশ নম্বর প্রশ্ন, বাধ্যতামূলক নাবোধক চিহ্ন থাকে? উত্তর ক, লাল বৃত্তে। সাতাশ নম্বর প্রশ্ন, রাস্তায় আলোক সংকেত যেভাবে আসে তা হলো? উত্তর গ, লাল, সবুজ, হলুদ। আঠাইশ নম্বর প্রশ্ন, লাল বৃত্ত বিশিষ্ট সড়ক সংকেতের ভেতর পঞ্চাশ কিলোমিটার লেখা থাকিলে বুঝায়? উত্তর সর্বোচ্চ গতিসীমা পঞ্চাশ কিলোমিটার। উনত্রিশ নম্বর প্রশ্ন, রোড সাইনকে কোন তিন ভাগে ভাগ করা হয়? উত্তর ঘ, সতর্কতামূলক, বাধ্যতামূলক এবং তথ্যমূলক। তিরিশ নম্বর প্রশ্ন, অরক্ষিত লেভেল ক্রসিংয়ে চালকের দায়িত্ব কি? উত্তর ঘ, গাড়ি থামিয়ে ডানে বামে দেখে নিরাপদ নিরাপদ মনে হলে অতিক্রম করবে। একত্রিশ নম্বর প্রশ্ন, রাস্তার মাঝখানে অখণ্ডিত একটি সাদা দাগ থাকিলে কি করণীয়? উত্তর ক, ওভারটেক করা যাবে।
বত্রিশ নম্বর প্রশ্ন, B R T A road traffic sign number সাইকেলের চিহ্নটি দ্বারা কি বোঝায়? উত্তর খ, সাইকেল চলাচল নিষেধ। তেত্রিশ নম্বর প্রশ্ন, ফোর হুইল ড্রাইভ কোথায় প্রয়োগ করতে হয়? উত্তর খ, পিচ্ছিল কর্দমাক্ত রাস্তায়। চৌত্রিশ নম্বর প্রশ্ন, লেভেল ক্রসিং বা রেল ক্রসিং কত প্রকার? উত্তর ঘ, দু প্রকার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন, মোটর সাইকেলের সর্বোচ্চ গতি বেগ কত? উত্তর খ, সত্তর মাইল অবলিক ঘন্টা। ছত্রিশ নম্বর প্রশ্ন, গোলচক্করে গাড়ি চালানোর নিয়ম। উত্তর খ, ডান দিক থেকে আগত গাড়িকে প্রাধান্য দিন। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, নীল রঙের আয়তক্ষেত্র কোন ধরনের সাইন? উত্তর ক, তথ্যমূলক সাইন। আটত্রিশ নম্বর প্রশ্ন, ট্রাফিক সিগন্যাল বা সংকেত কত প্রকার? উত্তর ক, তিন প্রকার। উনচল্লিশ নম্বর প্রশ্ন, সবুজ আয়তক্ষেত্র ট্রাফিক সাইন ফলক কোনটি? উত্তর খ, সাধারণ তথ্য প্রদান করে। চল্লিশ নম্বর প্রশ্ন, গাড়ি চালানো অবস্থায় ট্রাফিক সিগন্যাল হলুদ বাতি জ্বলতে দেখলে? উত্তর খ, থামার জন্য প্রস্তুতি নিতে হবে। একচল্লিশ নম্বর প্রশ্ন, ড্রাইভিং লাইসেন্সের ধরন। উত্তর গ, পেশাদার এবং অপেশাদার। বিয়াল্লিশ নম্বর প্রশ্ন, অপেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? উত্তর ঘ, আঠারো বছর। তেতাল্লিশ নম্বর প্রশ্ন, কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাতে হবে? উত্তর খ, অন্ধবাঁকে। চুয়াল্লিশ নম্বর প্রশ্ন, ঘন কুয়াশার মধ্যে রাস্তায় গাড়ি চালাতে হেডলাইট জ্বালাতে হয় কেন? উত্তর খ, গাড়ির অবস্থান বোঝানোর জন্য। পঁয়তাল্লিশ নম্বর প্রশ্ন, বাজার এলাকায় অতিক্রম সময়ে গাড়ির গতিবেগ কত থাকা উচিত? উত্তর ঘ, ট্রাফিক সাইনে নির্দেশিত গতিসীমা। ছেচল্লিশ নম্বর প্রশ্ন, মোটর গাড়ির কাগজপত্র সর্বদা কে চেক করতে পারেন? উত্তর গ, পোশাক পরিহিত সর্বনিম্ন সাব ইন্সপেক্টর পদমর্যাদার পুলিশ অফিসার অথবা বিআরটিএ এর কর্মকর্তা, মোবাইল কোর্ট। সাতচল্লিশ নম্বর প্রশ্ন, যেখানে ওভারটেকিং নিষেধ সেখানে ওভারটেকিং করলে কত টাকা জরিমানা? উত্তর ক, একশো টাকা জরিমানা পর্যন্ত। আটচল্লিশ নম্বর প্রশ্ন, নিষিদ্ধ হর্ন কিংবা শব্দ উৎপাদনকারী যন্ত্র লাগালে বা ব্যবহার করলে কত টাকা জরিমানা? উত্তর ক, একশো টাকা পর্যন্ত। উনপঞ্চাশ নম্বর প্রশ্ন, অননুমোদিত ওজন অতিক্রম পূর্বক গাড়ি চালনা করলে কত টাকা জরিমানা? উত্তর খ, এক হাজার টাকা পর্যন্ত।
পঞ্চাশ নম্বর প্রশ্ন, প্রকাশ্য সড়কে বা প্রকাশ্য স্থানে প্রতিবন্ধকতা সৃষ্টি করলে কত টাকা জরিমানা? উত্তর ক, পাঁচশো টাকা পর্যন্ত। একান্ন নম্বর প্রশ্ন, ইন্স্যুরেন্সবিহীন অবস্থায় গাড়ি চালানোর শাস্তি কি? উত্তর খ, দু হাজার টাকা পর্যন্ত জরিমানা। বাউন্ন নম্বর প্রশ্ন, পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত? উত্তর গ, বিশ বছর। তেপ্পান্ন নম্বর প্রশ্ন, শুকনা পাকা রাস্তায় পঞ্চাশ কিলোমিটার বেগে চললে ব্রেক করলে থামার দূরত্ব? উত্তর ক, পঁচিশ মিটার। চুয়ান্ন নম্বর প্রশ্ন, একজন চালক বিরতিহীনভাবে কত ঘন্টা গাড়ি চালাতে পারে? উত্তর ক, চার ঘন্টা। পঞ্চান্ন নম্বর প্রশ্ন, গাড়ি দুর্ঘটনা করলে সর্বপ্রথম দায়িত্ব কি? উত্তর ঘ, আহত ব্যক্তিদের চিকিৎসার ব্যবস্থা করা। ছাপ্পান্ন নম্বর প্রশ্ন, রাস্তায় গাড়ি চালাইবার সময় side mirror oblique looking glass প্রতি মিনিটে কতবার দেখা উচিত? উত্তর খ, ছয় বার। সাতান্ন নম্বর প্রশ্ন, মোটরযান আইনে ক্ষতিকর ধোঁয়া নির্গত গাড়ি চালানোর শাস্তি কি? উত্তর ক, দুশো টাকা পর্যন্ত জরিমানা। আটান্ন নম্বর প্রশ্ন, রাত্রিকালীন বিপরীত দিক থেকে আগত গাড়ির মুখোমুখি হলে নিজ গাড়ির হেডলাইটের আলো কি করা উচিত? উত্তর ক, ডিম করা উচিত।